এ জেলো মাল দে। তো প্রিয় ভাই বোনেরা, দেখেন তো কি নিয়ে চলে এসেছি। আজকে থাকবে খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন সুপার ফাইন প্যাটেলের। দেখেন কটনের মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি আরামদায়ক একটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ এই সেকশনটা থেকে শুরু করে একেবারে সম্পূর্ণ সাইডটা জুড়ে রয়েছে আপনার জন্য খুবই চমৎকার সুপার ডুপার হিট কিছু সুপার ফাইন কটনের কালেকশন, সুপার প্যাটেলের কালেকশন, এক্সক্লুসিভ জয়পুরি যাকে বলা হয় সেই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কমফোর্টেবল এই ড্রেসগুলো, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, জামার কাপড় থাকবে অনেক বেশি চমৎকার, জামার যে ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে সালোয়ারটা সেম ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং অনেক সুন্দর ডিজাইনগুলো থাকবে। দেখেন মাশাআল্লাহ এত চমৎকার চমৎকার যুগ উপযোগী এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকার নিতে হবে এবং প্রাইসটা থাকবে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, মাত্র 550 টাকা। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরা কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, যার জন্য আপনারা আমাদের কাছ থেকে পাইকারি ব্যতীত নিতে পারবেন না। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার হিট লিস্টের এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, এরকম প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকার নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 দেখার মতো, বাস করে না। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একেবারে মনের মাধুরী গেথে তারপরে এই ডিজাইনগুলো প্রস্তুত করা হয়েছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের কালেকশন। ভাই টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালো জিনিসটা কিনবেন, বুঝছেন? পুরো বাজার জুড়ে দেখবেন হাজার হাজার লোকাল প্রোডাক্টে, অহরহ লোকাল প্রোডাক্টে ভরে গেছে, কিন্তু অবশ্যই আপনাকে কেনার পূর্বে ভালো জিনিসটা যাচাই বাছাই করে নিতে ভাই। হাসিব পারফেক্ট ফ্যাশন সব সময় এক্সক্লুসিভ প্রিমিয়াম জিনিসটা আপনাদের জন্য দিয়ে থাকে, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, এরকম চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনারা নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সুতরাং আমি বলবো, আমার এখানে মনে হয় সম্ভবত 1-1.5 হাজার পিস মাল আছে। তো যারা হচ্ছে অর্ডার করতে ইচ্ছুক আছেন, যত দ্রুত সম্ভব হয় অর্ডারটা করে দিবেন, কেননা পরবর্তীতে আপনি দেখা গেল এই ডিজাইনটা চাবেন, আমার স্টক শেষ হয়ে গেছে, আমি দিতে পারবো না। সুতরাং এত ভালো জিনিস এত কম দামে, হ্যাঁ সবসময় আসে না, এই অফারটা সবসময় আসে না। 650 টাকার প্রোডাক্ট কিন্তু আপনি 550 টাকায় পেয়ে যাচ্ছেন। বর্তমান বাজার মূল্য 650 টাকা আছে এই কোয়ালিটিগুলো। এই সুতা দিয়ে যদি তৈরি করতে যায় এই ধরনের এক্সক্লুসিভ ডিজাইন, এই ধরনের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যদি কেউ দিতে চায় তাহলে সেটার বাজার মূল্য পড়বে 650 টাকা, যা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ আপনাকে দিচ্ছি মাত্র 550 টাকায়। সুতরাং কেউ দেরি করবেন না, যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট হলেও স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, যত দ্রুত সম্ভব হবে প্রোডাক্টটা অর্ডার করে নেবেন। দেখেন কি যে চমৎকার চমৎকার কালেকশন, কি যে এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় থাকবে এবং প্রত্যেকটা দোপাট্টা সুন্দর থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা দোপাট্টা থাকবে অনেক বেশি বড়, অনেক সুন্দর থাকবে। দেখেন দোপাট্টাগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার দোপাট্টা থাকবে। এক্সক্লুসিভ প্রোডাক্ট, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, বাজেট ফ্রেন্ডলি প্রাইস, হাতের নাগালে রিজনেবল একটা প্রাইস। এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত বেশি চমৎকার এই কালেকশন ইনশাআল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত কেউ দিতে পারবে না, ঠিক আছে? যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, আমি বলবো না সালোয়ারটা অ্যাটাচ করা থাকবে। হ্যাঁ দেখেন এটার সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা থাকবে, এটার সালোয়ারটা আলাদা করা আছে। হ্যাঁ, এই ডিজাইনটার সালোয়ারটা আলাদা করা আছে, কিছু কিছু আছে সালোয়ারটা অ্যাটাচ করাও থাকবে। হ্যাঁ, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এটার বৈশিষ্ট্য হচ্ছে মনে করেন যে একসাথেই থাকতে হবে এরকম কোনো কথা না ভাই। আপনি প্রোডাক্ট যদি তৈরি করতে যান তখন এই সালোয়ারটা সেম এই জায়গা থেকে কেটে নিতে হবে এরকম। তো আমার দোকানের পোলাপানরা কি করছে, আপনার কাটতে যেই সময়টুকু লাগবে সেই সময়টা বাঁচাই দিছে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো যার যেটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম চমৎকার চমৎকার খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস, মাত্র 550 টাকায় আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অন্যান্য ডিজাইনগুলোর মধ্যে চারটা কালার থাকে, কিন্তু এই ডিজাইনটা হচ্ছে একটা কালারের মধ্যে চারটা ডিজাইন চার রকম থাকবে। যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এটা হচ্ছে জামার ফ্যাব্রিক্সটা, এটা হচ্ছে দোপাট্টার সালোয়ারের প্রিন্টটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। কালারও কিন্তু খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালার এবং ডিজাইনগুলো দেখেন চারটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তো সবগুলো ডিজাইন তো আর খুলে দেখানো সম্ভব হয়ে উঠবে না। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, এত সুন্দর একটা দোপাট্টা, এত চমৎকার একটা দোপাট্টা মাশাআল্লাহ, একেবারে রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ অর্ডারটা করে নেবেন, হ্যাঁ অর্ডারটা করে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা এবং এটা হচ্ছে সালোয়ারটা অ্যাটাচ করা আছে জামার সাথে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক বেশি চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিয়ে বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই, বর্তমান ইয়াং জেনারেশনের আইডল হচ্ছে আমার প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, যাকে দেখলে হাজার হাজার তরুণ উদ্যোক্তা অনুপ্রাণিত হয়, যার অনুপ্রেরণা নিয়ে শত শত উদ্যোক্তা গড়ে তুলেছে তার স্বপ্নের বিজনেস, ঠিক আছে? সেই হচ্ছে আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই ইনশাআল্লাহ, যার অক্লান্ত মেহনত, পরিশ্রম, ধৈর্য, সততার মাধ্যমে গঠন হয়েছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের। সুতরাং আমি বলবো আপনার যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমার শোরুমটা ভিজিট করে যাবেন। আমার শোরুমে যদি আসেন ইনশাআল্লাহ আপনার মনটা ভরে যাবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আজকে আমার এক ভাই আসছে রাজশাহী থেকে, ঠিক আছে? রাজশাহী থেকে আসছে, উনি আজকে প্রায় মাল নিছেন এই 1,51,000 টাকার, ঠিক আছে? শুধুমাত্র ওনার পার্সোনালি দোকানের জন্য আমার কাছ থেকে 1,51,000 টাকার মাল নিছে খুচরা দোকানের জন্য। তো আপনারা যারা পাইকারি বিক্রি করেন তারা কিন্তু চলে আসতে পারেন আমার এখানে, এসে আপনার মতো করে বাছাই করে করে নিতে পারেন। ভাই, আমরা যেই ধরনের কোয়ালিটি দেই, ঠিক আছে, আমরা যেই ধরনের কোয়ালিটিগুলো ইনশাল্লাহ আপনাদের জন্য দিয়ে থাকি এবং যেই প্রাইসটা ডিক্লারেশন করি, ঠিক আছে, যেই প্রাইসটা ডিক্লেয়ার করি আপনাদের জন্য, এই প্রাইসে এই ধরনের প্রোডাক্ট একেবারে অসম্ভব, একেবারে এক কথায় অসম্ভব হয়ে উঠবে ইনশাআল্লাহ। দেখেন কিন্তু আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন যতদিন আছি ততদিন আপনারা নিশ্চিন্তে ব্যবসা করতে পারেন, ঠিক আছে? আমাদের এই ব্যবসার মধ্যে কোনো সিন্ডিকেট নাই, ঠিক আছে? সর্ব ধরনের ব্যবসার মধ্যে দেখবেন সিন্ডিকেট আছে, সবাই মিলে একজোট হয়ে ব্যবসা করে। না ভাই, আমরা সবসময় রমজান মাস আসলে মানুষ পণ্যের দাম বাড়ায় দেয়। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন রেকর্ড যে এবারের রমজান না শুধু প্রত্যেক রমজানে আমি ডিসকাউন্ট দিই। মানুষ দাম বাড়ায় আপার লেভেলে নিয়ে যায়, আমি আপার লেভেলের কালেকশন ডাউন লেয়ারে আমি রিজনেবল প্রাইসে ডিক্লেয়ার দিয়ে ঘোষণা করে তারপরে প্রোডাক্ট সেল করি ইনশাআল্লাহ। আমি মানুষের কাছ থেকে প্রোডাক্টের সাথে ভালোবাসা বিক্রি করি, ভালোবাসা আদান প্রদান করি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে ভাই? এই প্রোডাক্ট জয়পুরি মামা কটন আমি কিন্তু 420 টাকাও বিক্রি করছি, 400 টাকাও বিক্রি করছি, কিন্তু কাপড়ের ডিফারেন্স আছে। এটা হচ্ছে অরিজিনাল সুপার ফাইন কটনের যে ডিজাইনটা আছে, এটা হচ্ছে অরিজিনাল সুপার ফাইন প্যাটেল। হ্যাঁ, এটা হচ্ছে প্যাটেল থাকবে, আর একটা আছে সুপার, দেখেন এই যে প্যাটেল লেখা আছে, প্যাটেল কিন্তু লেখা আছে, অথবা ফাইন কটন লেখা আছে, অথবা কালামকার প্রিন্টস লেখা থাকবে। দেখেন আমাদের যে কোয়ালিটিগুলো আছে প্রত্যেকটা কোয়ালিটি থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটি ইনশাআল্লাহ, এবং প্রত্যেকটা প্রোডাক্টই আপনার কাছে ভালো লাগবে। গরমের জন্য সবচেয়ে বেশি আরামদায়ক একটা প্রোডাক্ট, এবং আপনার যদি শোরুম বা দোকান থাকে, আপনার দোকানের, ঠিক আছে, কাস্টমার ক্যাচিং করার জন্য একটা আইটেম লাগে, ঠিক আছে, মানে কাস্টমার ধরার জন্য একটা আইটেম লাগে, সেই আইটেমটা হচ্ছে এই সুপার প্যাটেল। আপনি লক্ষ্য করে দেখবেন যে যত বড় অনলাইন পেজ আছে, যত বড় শোরুম আছে, সবগুলা শোরুম বা সবগুলো অনলাইন পেজের মধ্যে মাস্ট বি এই ধরনের প্রোডাক্টগুলো রাখবে। কেননা এই ধরনের প্রোডাক্টের কোনো অবজেকশন নাই, এগুলো হচ্ছে নন অবজেকশনাল প্রোডাক্ট, ঠিক আছে। এই ধরনের প্রোডাক্ট কাস্টমার যখন হাতে পায় তখন খুবই স্বাচ্ছন্দ্যে এগুলো ক্যাচ করে ফেলে। দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো খুবই এক্সট্রিম লেভেলের প্রোডাক্ট। দেখেন এত সুন্দর ফিনিশিং, এত চমৎকার শাইনিং, এত বেশি ডিমান্ডিং এই কালেকশনগুলো, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই অনেকে বলে যে ভাই সালোয়ার তো জামার সাথে অ্যাটাচ না। আরে ভাই জামা সালোয়ার এক লগে দিয়ে কি শাড়ি কিনবেন? এটা যখন বানাইবেন এটা কাইটেই বানাইতে হইব। তো অনেক সময় দেখা যায় যে যখন কাটিং করতে যায় মিস্টেক করে সালোয়ারটা কেটে ফেলে, বা অনেক সময় এমন একটা লট আসে যে লটের মধ্যে সালোয়ারটা কেটে ফেলতে হয়, ঠিক আছে, এরকম ভাবে আসে। তো যাই হোক, টেনশন করার কিছু নাই, প্যারা নাই, চিল। হাসিব পারফেক্ট ফ্যাশন অলওয়েজ আপনার জন্য ফিল। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কালেকশন। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে, অনেক বেশি এক্সক্লুসিভ একটা ডিজাইন। এবং কালার কম্বিনেশনগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। ভাই অন্যরা কালার গ্যারান্টি কিভাবে দেয় আমি জানি না, আমার প্রত্যেকটা প্রোডাক্টের 100% কালার কস্ট গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুপার এক্সক্লুসিভ একটা কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। দেখেন কি যে এক্সপেন্সিভ এই কোয়ালিটিগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্ট, ঠিক আছে। দেখেন এটা থাকবে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা। এবং কালারগুলো যদি দেখাই, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো, কত প্রিমিয়াম কোয়ালিটির কালারগুলো দেখেন, অনেক বেশি স্ট্যান্ডার্ড প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, মাত্র 550 টাকায়, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত চমৎকার চমৎকার কালেকশন ভাই রে ভাই, মানে আমার সবগুলা ডিজাইন অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আকর্ষণীয় থাকবে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে জামার সাথে অ্যাটাচ করা আছে, আর দোপাট্টা তো কোনো কথাই নেই, অনেক বড় একটা দোপাট্টা দেখেন। দেখেন অনেক বড় একটা দোপাট্টা, কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা, ছোট ছোট জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর এরকম চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বেশি টাকা নিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে ঘরে ঘরে আমি চাই হাসিব পারফেক্ট ফ্যাশনের, হ্যাঁ, মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে উদ্যোক্তা সৃষ্টি করা, অর্থ নয়, উদ্যোক্তা সৃষ্টি করাই হচ্ছে আমাদের লক্ষ্য ইনশাআল্লাহ, আমাদের উদ্দেশ্য। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে সালোয়ারটা, দোপাট্টাটা দেখেন ভাই রে ভাই, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে একটু কষ্ট করে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, যত দ্রুত সম্ভব হয় শোরুমে এসে প্রোডাক্ট কালেক্ট করে নেবেন। যারা আসতে চাচ্ছেন আসবেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং নিচতলা, প্রথম তলা এবং দ্বিতীয় তলায় অবস্থিত কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করতে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন শত সহস্র কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, কেননা স্বল্প সময়ে অধিক কোয়ালিটির কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং আমরা যেই স্টকটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু খুবই লিমিটেড স্টক, আনলিমিটেড নাই, ঠিক আছে? খুবই অল্প সময়ের মধ্যে আপনারা অর্ডারটা করে নেবেন, যত দ্রুত ভিতর আপনি যত দ্রুত পারেন অর্ডারটা করে দিবেন, নয়তো সেম ডিজাইনগুলো আপনি নাও পেতে পারেন, স্টক আউট হয়ে যেতে পারে। অন্য ডিজাইন পাবেন সেম কোয়ালিটির মধ্যে, কিন্তু সেম জিনিসগুলো পাবেন না। সুতরাং পছন্দের জিনিস কখনো মিস করতে হয় না, যত দ্রুত সম্ভব হয় অর্ডারটা করে দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে আরও কিছু চমৎকার চমৎকার কালেকশনে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।